মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর জন্মদিন উপলক্ষে Jangipur বিধানসভার বিধায়ক Zakir Hossain মহাশয়ের উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার প্রায় ২০০০ যুবককে হেলমেট বিতরণ করে পথ নিরাপত্তার প্রতি সচেতনতা গড়ে তোলার বার্তা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Jangipur সাংগঠনিক জেলা Trinamool Congress এর সভাপতি তথা সাংসদ Khilur Rahman, Jangipur বিধানসভার বিধায়ক Zakir Hossain, রঘুনাথগঞ্জ এক পঞ্চায়েত সমিতির সভাপতি Manuera Khatun, সুতি এক পঞ্চায়েত সমিতির সভাপতি Hazera Sultana এবং রঘুনাথগঞ্জ এক ব্লক Trinamool Congress এর সভাপতি গৌতম ঘোষ। সাংসদ Khilur Rahman বলেন, মুখ্যমন্ত্রীর জন্মদিনে এমন উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এটি শুধু উপহার নয়, যুব সম্প্রদায়ের প্রতি সচেতনতার একটি দৃষ্টান্ত। বিধায়ক Zakir Hossain জানান, হেলমেট বিতরণ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের যুব সমাজকে পথ নিরাপত্তার গুরুত্ব বোঝাতে শেখানোর প্রচেষ্টা। অনুষ্ঠানে স্থানীয় ব্লক নেতৃত্ব সহ Trinamool Congress এর কর্মীরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর জন্মদিনকে ঘিরে এমন সামাজিক উদ্যোগে এলাকার প্রশংসার ঝড় উঠেছে। Bureau report, Bangla digital TV.